হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ অনেক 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 ভালো কাটছে। তো আজকে আমি রেগুলার যে ভিডিও করি তার থেকে আনকমন একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। তো আমি স্ট্রিট দিয়ে যাচ্ছিলাম, তো একশো টাকায় টি শার্ট কালেকশন দেখে ভাবলাম তোমাদেরকেও কিছু দেখিয়ে দিই। তো এই যে ভাইয়ারা এখন যে এগুলো দেখাচ্ছে, এগুলার প্রাইস ছিল মাত্র একশো টাকা। অনেক কালেকশন আছে। ফার্স্টেই বলে দিই, ভাইয়ারা কিন্তু এগুলো অনলাইনে সেল করে না, তোমাদের শপে এসে দেখে নিতে হবে। আমি ফার্স্টেই যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা। এখানে কিন্তু অনেক রেঞ্জের আছে। আমি ফার্স্টে একশো টাকারগুলো দেখিয়ে দেবো, লাস্টে কিন্তু আরও অনেক কালেকশন দেখিয়ে দেবো। এগুলো আছে এই যে এটা, এটার প্রাইসও ছিল মাত্র একশো টাকায়। এই হোয়াইটটা, এই অ্যাশ কালারটা, এটার প্রাইসও ছিল মাত্র একশো টাকা। এবার কিছু অন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি যেগুলোর প্রাইস ছিল মাত্র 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 দুইশো টাকা। মানে দুইশো টাকা এত কিউট কিউট তোমরা টি শার্ট কালেকশন পাচ্ছ। এই একটা রয়েছে, একটা রয়েছে, এটার প্রাইসও ছিল মাত্র দুইশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এটা রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস মাত্র দুইশো টাকা। দুইশো টাকা রেঞ্জের কিন্তু আরও কিছু আছে, এগুলোও দেখিয়ে দিচ্ছি। এটাও ছিল মাত্র দুইশো টাকা। নিচে আরেকটা আছে, এটারও প্রাইস মাত্র দুইশো টাকা। শপে কিন্তু প্রচুর কালেকশন আছে, তোমরা শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটি দেখিয়ে দেবে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু ভাইরা অনলাইনে সেল করে না, তোমাদের শপে এসে দেখে নিতে হবে। এবার কিছু দেখিয়ে দিচ্ছি আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকার কালেকশন। এই একটা রয়েছে, এটার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা ছিল, এটারও প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাইয়াদের শপে কিন্তু প্রচুর কালেকশন আছে, তোমরা এসে মানে খালি হাতে কেউ বেগ যাবে না, মানে একটা না একটা নিতেই হবে, এত সুন্দর সব কালেকশন। একটা রয়েছে, এটার প্রাইসও ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি এবার কিছু দেখিয়ে দেবো, এগুলো একটু হাই কোয়ালিটির মধ্যে ছিল আর প্রাইস ছিল চারশো টাকা থেকে মেবি শুরু। এই যে এইটার প্রাইস ছিল মাত্র চারশো টাকা। এত সুন্দর করে কাজ করা, উপরটা পুরাটা এমব্রয়ডারি কাজ ছিল। এটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। মানে অনেক ভ্যারাইটিস আইটেম আছে ভাইয়াদের এখানে, তোমরা শপে অবশ্যই আসবে এবং দেখে কিন্তু নেবে। এই একটা রয়েছে, একটা রয়েছে, এটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। এত কিউট, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর। এছাড়াও ভাইদের শপে অনেক কালেকশন আছে, হিজাব আছে, তোমার কোটি আছে, বরখা আছে, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা এই অ্যাড্রেসে চলে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।